এই যে পিছনে শুধু পানি না, শুধু পানি, ওই যে ড্যাঙায় যে ঘর বাড়ি আছে না, কিছু দেখা যাবে না, শুধু পেছনে পানি নিবে, ঠিক আছে? এগুলো এগুলো করার জন্য আমার দেখা যাবে, দেখ এই অমনি শুধু আমার দেখা যাবে শুধু পানি, আর যেটুকু বাদ দেবো কিন্তু একটু কেটে দিবে, কোনো দরকার নেই, ঠিক আছে? এবার ভিডিওতে পেছনে পানি দেখা যাবে, ঠিক আছে? তাহলে সুপ্রিয় দর্শক বৃন্দ, আমি মোহাম্মদ মানবতার বিকাশওয়ালা এসে গেছি। এই যে দেখতে পাচ্ছেন বন্যা কবলিত এলাকা, এই যে বন্যা কবলিত এলাকা, চারিপাশে শুধু পানি আর পানি, পানিতে চারিদিকে বুড়ে গেছে। আপনারা এদের এই এলাকায় মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আপনারা দেখেন এই ঘর বাড়ি ঠিক করার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আপনারা বিকাশে নগদে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে শুধু টাকা পাঠাবেন, আছে নগদে শুধু অটো টাকা পাঠান, 017 বা টাকা পাঠাবে তোর দেখার আমার দেখ, ঠিক আছে? 01792 শুধু বিকাশ আর নগদে।
ভাই এই বলিছেন না যে আপনার অর্ধেক আমার অর্ধেক, এই সাউন্ডটা ভালো হয়েছে, এটা কি রেখে দেবো?
এসব রাখবি, লোকে তখন মারবে না, এসব কেটে দিবে, কেটে দিবে, এসব একটা থাকবে না, সব কেটে দিবি, দিয়ে দেবে। আপনারা টাকা পাঠান, তাদের সাধারণ প্রচুর টাকার প্রয়োজন। সুপ্রিয় দর্শক বৃন্দ, ক্যামেরা দিয়ে করে ওই যে দেখতেই পাচ্ছেন, ওই যে ভাইটা মনে করেন পানিতে ভেসে ভেসে আসছে, মনে করেন তার প্রচুর বন্যায় তাদের মনে করেন ঘর বাড়ি সব ডুবে গেছে। তার এই যে সে এখন ভাসতে ভাসতে চলে এসেছে, সে 7 দিন যাবত কিছুই খায় না, তার জন্য শুকনো খাবার জন্য লাগবে। আপনারা বিকাশে টাকা পাঠান, শুধু ক্যামেরা ভালো করে ধর।
এই ভাই কিসের বন্যা, কিসের বন্যা? আমি এখানে তো মাছ ধরছি ভাই, কিসের বন্যা? এখানে কোনো বন্যা হয়নি ভাই।
ও ওরে চুপ করো, তুমি চুপ করো, এত বেশি বোঝো না। ভাই দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। ভাইটা ওটা কিন্তু কেটে দিস, কেটে দিস. ভাইটা মনে করেন যে খুবই তার সমস্যা, শুধু সমস্যা সমস্যা, চারিদিকে পানির কারণে তার কিছুই নেই, ঘর বাড়ি সব ডুবে গেছে। তার জন্য শুকনো খাবার গেলাম, টানা 7 দিন ধরে সে কিছু খায় না। তার চেহারা দেখলে বোঝা যাচ্ছে, তার মুখে অভাব আর অভাব, চেহারা দেখলে বোঝা যাচ্ছে। এই জন্য আমাদের আপনারা শুধু নগদ টাকা পাঠান, আপনারা শুধু বিকাশে টাকা পাঠান, নগদে টাকা পাঠান। এটার জন্য শুকনো খাবার কেন আপনারা নগদ শুধু টাকা পাঠান।
ভাই মেলাক্ষণ তো ইমোশনাল কথা বললাম, ফোনটা চেক দেন, কেউ টাকা পাঠাইছে কি দেখেন।
কই টাকা তো কেউ পাঠায়নি রে, এটা কিন্তু কেটে দিছি, টাকা তো কেউ পাঠায় না, তাহলে কি করা যায় বল দিন? আর ওই ইমোশনাল হওয়া লাগবে বল, কান্না কান্না তাহলে ডায়লগ দে। সুপ্রিয় দর্শক না, এটা কেটে দিছি, এটা হইলো না, হইলো না, একটু ইমোশনাল। সুপ্রিয় দর্শক বৃন্দ, এই ভাইটার বইটা ভেঙে যাচ্ছে, আপনারা বিকাশ নগদে টাকা পাঠান, তাদের সাহায্য করার জন্য প্রচুর টাকার প্রয়োজন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের দুঃখ মনে ভাষা আমি প্রকাশ করতে পারছি না। দর্শকবৃন্দ, আপনারা নগদে বিকাশ শুধু টাকা পাঠান, তাদের সাহায্যের জন্য প্রচুর।
হাঁটু সমান পানি লেগে কি বিকাশ নগদ রকেট ফকেট করছে, ফেলেন ফেলেন করছে, কি খেয়ে দিয়ে কাজ নেই, কি ব্যাপার সব চিটারি বাটপারি শুরু করে দিয়েছে সব। নগদে টাকা চাচ্ছে লোকের কাছ সব। আমি ধরছি মাছ, আমার কনে বন্যা হয়েছে, আমি তো মাছ ধরছি এই জায়গায়।
আপনারা এই যে চারিদিকে পানি আর পানি, বন্যায় তাদের ভেসে যাচ্ছে সবকিছু। আমার বাড়ি তিনটা মুরগির বাচ্চা ছিল, আমি তিনোটা বেচে দিয়েছি, বেচে দিয়ে তাদের সাহায্য সহযোগিতার জন্য টাকা দিয়েছি। প্রয়োজনে আমি আমার বাড়ি আরো মুরগি বেচে দেবো তাদের সাহায্য সহযোগিতার জন্য। আমি তাদের সাহায্য সহযোগিতা সবসময় পাশে থাকতে চাই। আর আপনারা শুধু বিকাশ নগদে সবসময় টাকা পাঠাতে থাকেন। কি আমার দিকে পানি দেখা, পানি দেখা, পানি দেখাস নি কেন? সুপ্রিয় দর্শক বৃন্দ ভাইরা, আপনার নগদ বিকাশে টাকা পাঠান, দেখতেই পাচ্ছেন কত পানি। এই যে ভাইটাও কত কষ্ট পাচ্ছে, বন্যায় যে কি কষ্ট তারা পাচ্ছে আমি বুঝতে পারছি না। ভাই, আমার সব কটা মুরগি আমি বেঁচে দিই, মুরগি প্রয়োজন আরো সব বেঁচে দেবো, আপনি শুধু তার সাহায্য সহযোগিতার প্রয়োজন। পানি দেখাস না কেন, শুধু পানি দেখা।
ভাই আপনি একা বকছেন কেন, ওর একটু ইন্টারভিউ নেন।
দাঁড়া তাহলে এসে হাতের কাছে এসে একটু কথা বলি আমরা। এই যে ভাই, তুমি ক্যামেরার দিকে তাকিয়ে বলবা যে বন্যায় তোমার ঘর বাড়ি সব ভাসায় নিয়ে গেছে, ঠিক আছে?
দূর ভাই, কি বলেন, এই 10 বছর যাবত আমাদের এখানে কোনো বন্যা টন্যা হয় না, কোনো পানি টানি হয় না। এ তো পানি এক বাই এক এক বেলা বোঝেন তো ভাই, ওই সকালবেলা একটুখানি পানি হলে এই মাঠের অবস্থা এই। আমরা তো এখানে মাছ ধরি, কোথায় বন্যা?
ক্যামেরা দিক কর, ক্যামেরা দিক কর ভাই। ওই ভাই যে কথাগুলো কাটিয়ে দিস, কাটিয়ে দিস, ওগুলো কিন্তু কোনো ইয়ে না, ঠিক আছে? ওইটা শুনলে কিন্তু মানুষ টাকা পাঠাবে। পানি দেখাস নি কেন, পানি দেখা শুধু। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে পানি আর পানি। ভাইটার সাথে কষ্ট, আমরা তার সবসময় পাশে থাকবো। আমি সবসময় চেষ্টা করি তাদের পাশে থাকার। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং নগদ বিকাশ এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা শুধু টাকা পাঠান, সেখানে টাকা পাঠান, আমরা সবাই সাহায্য করে দেবো ইনশাআল্লাহ। এখানে বন্যা, যেখানে বন্যা যতদিন আছে ততদিন আমরা মানুষের পাশে। বন্যা হোক আর না হোক, যদি শুধু পানি থাকে, যদি এক বেলায় যদি এক টপ পানি পড়ে, যেখানে খানার মধ্যে একটুখানি পানি আছে, আমরা সেখানে যাবো। বন্যার নাম করে শুধু মানুষের কাছে টাকা নেবো। আপনারা শুধু টাকা পাঠান, এটা কিন্তু রাখি, এটা কিন্তু কাটিয়ে দিন। আপনারা নগদ বিকাশে টাকা পাঠান, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। আমাদের প্রচুর টাকার প্রয়োজন। এই যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগুলো পূরণ করার জন্য প্রচুর টাকার প্রয়োজন। তো সব প্রিয় দর্শকবৃন্দ,
No, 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 no.
Hello দর্শক, আমি বন্যা তহবিল থেকে মানবতার বিকাশওয়ালা বলছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা বন্যায় মনে করেন যে ভেঙে চুরে গেছে। আমি সবসময় ব্যক্তিগতভাবে তাদের চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য, তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। তাদের ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের মনে করেন দুবেলা তারা ভালোভাবে খেতে পাচ্ছে না, তাদের থাকার জায়গা নেই, তাদের সব মিলিয়ে পুনর্বাসনের জন্য প্রচুর টাকা খরচ। আপনারা শুধু বিকাশে টাকা পাঠান, নগদে টাকা পাঠান, আর ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানেও টাকা পাঠান। তার টাকা পাঠাবো অর্ধেক তোর অর্ধেক আমার, ঠিক আছে? এই যে ঘর বাড়িটা দেখছেন শুধু ভাঙার ভাঙ, এই যে টিন যে ফুটো, টিন যে ছিঁড়া, এটা একটু দেখা, এটা একটু দেখা, টিন ভাঙা, টিন ছিঁড়া, মনে করছে সব মিলে খুবই খারাপ, বেকার একটা খারাপ অবস্থা। এখন আপনারা শুধু টাকা পাঠান, এই তাদের জন্য প্রচুর টাকা প্রয়োজন, তাদের খাওয়ার জন্য টাকা প্রয়োজন, তাদের বাসস্থানের জন্য টাকা প্রয়োজন, তাদের কাপড় চোপড়ের জন্য টাকা পাঠানোর প্রয়োজন। আমাদের বিকাশ নাম্বার আছে 017, আপনারা ওই নাম্বারে শুধু টাকা পাঠান। ওই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, আপনারা টাকা পাঠান। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে আপনারা টাকা পাঠান, শুধু টাকা পাঠান। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা শুধু টাকা পাঠাবেন।
কারা কথা বলছে? এই কারা ভাই, আপনারা কারা?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাইটা, ক্যামেরাটা ভালো করে ফোকাস কর। এই যে ভাইটা, এই যে 7 দিন ধরে ভাইটা কিন্তু না, ভালো করে, ভালো করে দেখা ভাইটা, ভালো করে দেখা।
হ্যাঁ ভাই, প্রত্যেকদিন গোসল করে তো আমি ভাত খাই।
এই ভাইটাই ভালো ডায়লগ দিচ্ছে, সে প্রতিদিন গোস্ত দিয়ে ভাত খায়।
আরে এগুলো কেটে দিবি, নাহলে মানুষ বিকাশে টাকা দেবে না। ভাই আমরা বন্যা তহবিল থেকে মানবতার বিকাশওয়ালা বলছি, আমরা এসেছি আপনাদের সাহায্য সহযোগিতার জন্য। আপনাদের খাওয়া দাওয়া হচ্ছে, টাকা পয়সা যা প্রয়োজন আমরা আপনাদের দেবো। ভাইয়ের দিকে ভালো করে ফোকাস কর। ভাইদের অবস্থা, শরীরটার অবস্থা গেছে, ভাই শরীরটার অবস্থা খুব খারাপ, ভাই ভালো মতো খাওয়া দাওয়া না, ভাই তো শুধু বললো যে গোস্ত ভাত খাচ্ছে, এটা ভাই মনের কথা না, এটা ভাই আবেগে বলি ফেলিছে। এটা আপনারা কি করবেন, আপনার শুধু বিকাশে টাকা পাঠান। এরকম লোক বা ভালো ভাইদের একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করবো আমরা। আমি সবসময় এসব ভাইদের, এসব মানুষের পাশে থাকি। এই যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাইটার অনেক অভাব, ভাইটার অভাবের জ্বালাই ভালো খেতে।
ভাই ভাই আমার তো কোনো অভাব নেই ভাই, আপনারা কি করতে আসছেন এখানে তাই বলেন, আমার কোনো অভাব নেই।
ভাই আমরা বন্যা তহবিল থেকে মানবতার বিকাশওয়ালা বলছি। এই যে আপনি যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে ভাঙাচোরা ঘরটা, আমরা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সাহায্য সহযোগিতা তুলে এই যে ঘরটা নতুন করে তৈরি করে দেবো। আমরা এখানে আসছি ভাই মানুষের সাহায্য সহযোগিতা, আমরা মনে করেন যে মানুষের সাহায্য সহযোগিতার নাম করে ভিডিও টিডিও করে মানুষের সামনে ভালো সাজি, মনে করেন তাতে মানুষ বিকাশে টাকা পাঠায় এমনি এগুলো তো টাকা এগুলো কেটে দিস, কেটে দিস, ঠিক আছে। মনে করেন এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা মনে করেন আমরা নতুন করে সাজিয়ে দেবো। ঘরটা যখন বসবাসযোগ্য করে দেবো, মানুষ থাকবে, সুন্দর একটা পরিবেশ এ করে দেবো।
না ভাই, এই ঘরে তো 20 বছর ধরে কেউ থাকে না ভাই, হ্যাঁ ঘরে তো 20 বছর ধরে কেউ থাকে না, আপনি কি কি মেরামত করবেন কাদের জন্য?
ভাই দেশে তো বন্যা টন্যা কিছু নেই, ওরা তো ভালোই আছে, আপনি আবার ওদের কিভাবে ভালো থাকবেন?
দর্শক এই দেখছেন মুকলেশ্বর সাংবাদিক, এ মানুষকে, দেশের মানুষকে সাহায্য সহযোগিতা করে, লোকের পাশে দাঁড়ায়, কিন্তু তার সমস্যা হচ্ছে সে দালাল, সে লোকের মানে লোকের টাকা মেরে খায়, সে হক কথা বলতে পারে না।
এগুলো রাখবি না, এগুলো কেটে দিস, কেটে দিস, এগুলো সব কেটে দিবি, কেটে দিবি। খুব প্রিয় দর্শক বিন্দু, আপনারা কিন্তু দেখলেন ভাইটার কিন্তু প্রচুর সমস্যা। ভাই সমস্যা সমাধানের জন্য প্রচুর টাকার প্রয়োজন, তার জন্য আপনারা শুধু বিকাশ, নগদ, রকেট, উপায় যেখানে তাদের শুধু টাকা পাঠান। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে টাকা পাঠান। আপনারা আপনার টাকা পাঠালে ভাই দুটো ভালো খাবে, ভালো থাকবে। এই জন্য আপনারা এইভাবে সাহায্য সহযোগিতা করে সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইয়ে করে আশা করি।